62,000 টাকা রাখবো।
62,000।
জি।
এটা হচ্ছে মডেল 2000,
মডেল 2019 আর 20-এর কেনা, 20-এর রেজিস্ট্রেশন। 70,000, 70,000, 70,000, এটাও 70,000।
ওইটাও 70,000। এটা 23-এর মডেল,
23-এর মডেল, 23-এর মডেল। যান দিলাম, আপনি বলেছেন মুখ দিয়ে 5,000 দিলাম।
5,000, 5,000 দিয়ে দিলাম।
জি।
মডেল হচ্ছে 19-এর, 19-এ কেনা, 19-এর রেজিস্ট্রেশন,
19-এ কেনা, 19-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পাবে অনলি 55,000 টাকা ভাই।
150 সিসি অ্যাসিভার,
150 সিসি এসি ভাই, এটা দেবো 55,000 টাকা ভাই, শুধু 55,000 টাকা।
শুধু 55,000, শুধু 55,000-এ 17 মডেল ডিসকভার,
এটা ফিক্সড প্রাইস 60,000 টাকা।
60,000, 60,000 টাকা নাম্বার করা 100, 1,05,000 টাকায় রাইডার ব্ল্যাক কালার, 65,000, ইয়ামাহা স্যালুটো
জি জি, মডেল 1,05,000 টাকা, অনলি 65,000 টাকা। ইয়ামা সেলুটো 85,000 টাকা, ডাবল ডিস্ক রাখবো হচ্ছে 95,000 টাকা।
85,000 ডাবল ডিস্ক, 95,000,
জি, হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000 টাকা ডাবল ডিস্ক, 1,07,000 টাকা পাচ্ছেন 2022 মডেল নাম্বার করা হাঙ্ক আপডেট,
জি, 7,000 টাকা। জি, এটা একদম 60,000 টাকা, 60,000।
60,000, একদম 60,000 টাকা নতুনের মতো 3D logo.
জি,
কত বলছেন?
টাকা 85,000, অনলি 85,000।
অনলি 85,000। না, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র কত ভাই এটা?
জি ভাই, অনলি 85,000 টাকা।
শুধু 85,000 এইচ গিয়ার,
জি জি জি, ফিক্সড প্রাইস 1,05,000 টাকা।
1,05,000, 1,80,000 FIABS,
জি জি, 1,80,000 টাকা। যান যান, FIABS আসলে আমার পক্ষ থেকে কিছু সম্মান থাকবো।
আরো সম্মান থাকবে।
জি, 1,40,000 টাকা। জি, 21-এর মডেল
1,40,000-এ 21-এর মডেল এক্স ব্লেড। আচ্ছা চলো,
ভাই, হিরোর এসিভার 150 সিসি ভাই, 150 সিসি বাইক ভাই।
150 সিসি অ্যাসিবার, ওকে।
এটা নাম্বার প্লেট ডিজিটাল করা আছে, স্মার্ট কার্ড আছে, সবই কমপ্লিট করা আছে। আপনি এটা পেয়ে যাবেন একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, শুধু 55,000।
এটা পেয়ে যাবেন 55,000 টাকা। জি ভাই, আমার কাছে কিন্তু ফিক্সড প্রাইস ভাই। আর ঢাকা শহর চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই, আপনার 10টা 20টা শোরুম ঘুরে লাস্টে খালিদ বাইক হাউসে আসবেন, আগে আসার দরকার নাই ভাই।
আগে আসার দরকার নাই, আগে এই শোরুমে আসার দরকার নাই, আগে 2, 4, 10টা শোরুম দেখে আসবেন।
না না, আগে আশেপাশে আরো শোরুম আছে, সেগুলো দেখে লাস্টে আমার কাছে আসবেন ভাই। এসে লাস্টে এসে গাড়ি কন্ডিশন দেখবেন, তারপর বলবেন ভাই মেমো করেন।
দাম অন্যান্য শোরুমের থেকে কম পাবে না, 5-10 হাজার কম না হলে কিন্তু আসবে না
অবশ্যই 100% ভাই, 100% 5-10 হাজার টাকা কম পাবে অন্যান্য শোরুমের তুলনায়।
অন্যান্য শোরুমের তুলনায়। যেমন 55,000-এ কিন্তু ধামাকা শুরু করে দিচ্ছে 150 সিসি হিরো অ্যাসিভার, এটা কিন্তু হিরো ব্র্যান্ডের, হিরো ব্র্যান্ডের অ্যাসিভার পাচ্ছেন মাত্র 55,000 টাকা, রাইট?
জি ভাই, এক টাকার কাজ নাই, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ মা ঘষা নাই, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা পাবে অনলি 55,000 টাকা ভাই, 150 সিসি এসি বার।
150 সিসি অ্যাসিভার, হিরো অ্যাসিভার।
জি ভাই, প্লাটিনা এইচ গিয়ার কিন্তু ভাই, এটা যে রেটটা বলে দিচ্ছে কিন্তু আমরা ফ্রেশ ফিক্সড প্রাইস, আমরা কোনো দামাদামি করি না ভাই।
আচ্ছা, প্লাটিনা এইচ গিয়ার দেখেন কত চমৎকার, ফিক্সড প্রাইসে বাইক বিক্রি হবে।
জি জি, আর জি জি, না এটা কোনো ঠকার সম্ভাবনা থাকে না, না না,
হ্যাঁ, ওটাই ভালো, ফিক্সড প্রাইস হলে ঠকার সম্ভাবনা থাকে না। এই যেমন এই বাইকটার দাম চাইলাম 1,10,000, আপনি বললেন ভাই একটু কমায় রাখেন, কত কমান যায়? 10,000 কম দেন, 1 লাখ দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কত কম দেন, আর একটু 5,000 কমায় দেন, কত হলো 95,000 বাইক নিয়ে গেলেন। কিন্তু ভাই এই বাইক যদি এক রেটে বিক্রি হয় তাহলে কয় টাকায় দিবেন বলেন তো?
ভাই, এটা ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনার ট্যাক্স টোকন আপডেট আছে।
আচ্ছা ওকে,
এটা পেয়ে যাবে অনলি 85,000 টাকা ভাই, ঠিক আছে?
দেখছেন কি বললো, 85,000।
জি, নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো দেখেন।
ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট।
জি ভাই, অনলি 85,000 টাকা।
মাত্র কত ভাই এটা? শুধু 85,000। এইচ গিয়ার, ডিস্ক সহ H gear, 110 special edition, গিয়ার শিফটার.
জি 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 ভাই, এটা কিন্তু গিয়ার শিফট করে।
আচ্ছা গিয়ার শিফটার আছে।
জি জি, এটা হাইড্রোলিক ব্রেকটা।
আচ্ছা আরিফ হাসান নিপুণ ভাই লিখছে ঠিক আছে ভাই, thank you so much confirm করার জন্য। এস কে সাগর খান লিখছে সিঙ্গাপুর থেকে দেখছি, thank you so much প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইরা কিন্তু জয়েন করতেছে। আসাদ হোসেন ভাই লিখছে জিপিএক্স ডেমন আছে কিনা? জিপিএক্স ডেমন আপাতত নাই, নাম্বারে যোগাযোগ করেন, খালিদ ভাই দিতে পারবে।
জি ভাই,
ডিসকভার গুলো দেখবো এবার, দেখেন একদম ধামাকা প্রাইসে, এই দামে কোথাও পান নাই।
ভাই এটা কিন্তু লাস্ট মডেল, এরপরে কোনো আর এই 100 সিসি আসে নাই, সেটা 17 মডেল,
লাস্ট মডেল, এটা 17 মডেল, তাইলে 17 মডেল ডিসকভার, 17 মডেল ডিসকভার সর্বনিম্ন কততে পাইছেন একটু জানাবেন, যারা ডিসকভার লাভার আছেন তারা কিন্তু দাম জানেন, তারা একটু জানাবেন কষ্ট করে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই। এটা কিন্তু আমি 65,000 চাইতে পারতাম ভাই, না, এটা আমি একেবারে চিপ রেটে, মনে করেন যে যেটা না হলে নয়, এটা আমি একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
চান নাই তো? দিচ্ছেন কততে? দেন না,
এটা দেবো 55,000 টাকা ভাই, শুধু 55,000 টাকা।
শুধু 55,000, শুধু 55,000-এ 17 মডেল ডিসকভার, 17 মডেল ডিসকভার, জেনুইন 2017 মডেল ডিসকভার পাচ্ছি
জি ভাই, চাকা থেকে শুরু করে পুরোটা ফ্রেশ গাড়ি ভাই, মাত্র 55,000 টাকা ভাই।
কততে? মাত্র 55,000, 17 মডেল ডিসকভার।
এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে এবার, এটা কিন্তু নাম্বার করা ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকা বলেন আর যাই বলেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আর একটা আছে রেড কালার, এটা নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, মোফাজ্জল মুরল ভাই লিখছে হচ্ছে আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, কাতার থেকে দেখতেছি।
এটা পাবে 60,000 টাকা ভাই।
Thank you so much Mofazzal ভাই, উনি প্রবাস থেকে জয়েন করছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা রাখবেন, দোয়া রইল আপনারা প্রবাসী ভাইরা ভালো থাকেন, যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছেন প্রবাসী ভাইরা, আল্লাহ তাআলা সেই স্বপ্ন পূরণ করুক, সেই দোয়াটা সবাই মিলে করবো। আচ্ছা সোহেল ভাই লিখছে ভাই 4V দেখান, 4V দেখাবো, একটু ওয়েট করেন, অনেকগুলো সুন্দর সুন্দর 4V আছে ওইদিকে, অনেকগুলো 4V আছে, দেখাবো ইনশাল্লাহ। আছে কিন্তু ডিসকভার 100 আরেকটা, এটা কিন্তু নাম্বার করা, বলেন না।
এটা নাম্বার করা, এটা দেবো আপনার, এটা কিন্তু 10 বছরের নাম্বার করা ভাই, এটা 10 বছরের নাম্বার, এটা দেবো অনলি 60,000 টাকা।
আচ্ছা 60,000 টাকায়, 10 বছরের নাম্বার করা 60,000 টাকায়, তাই তো?
জি জি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এক টাকার কাজ করাতে হবে না, আমার থেকে গাড়ি নিলে এক টাকার কাজ করাতে হবে না
হাসান নিপুণ ভাই লিখছে ভাই Gixxer দেখান, Gixxer এবিএস দেখান, Gixxer আছে আজকে?
ভাই। এবিএস, এফআই এবিএস আছে আমার কাছে।
এই তো এবিএস এর কথা সেটাই তো বলতেছে, আছে, দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন নিপুণ ভাই, এবিএস দেখাবো।
জি জি আছে।
এস এম হাবিল ভাই লিখছে আমি পাবনা থেকে দেখতেছি, কুরিয়ার করা যাবে কিনা? সারা বাংলাদেশ কুরিয়ার হবে ইনশাল্লাহ, শুধু পাবনা না, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টেই খালিদ ভাই কুরিয়ার করে থাকে, তাই তো?
জি ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার গাড়ি, জি, সেক্ষেত্রে আমাদের 10,000 টাকা বুকিং মানি করতে হবে।
10,000 টাকা বুকিং দিবেন, বাকি টাকা বাইক পাওয়ার পরে দিলেই চলবে।
জি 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 জি
আচ্ছা জয়ন্ত রয় ভাই লিখছে ভাই আপনাদের কাছে কি 4V bike আছে? অনেকগুলো আছে, একটু ওয়েট করেন দেখাবো।
জি আছে ভাই।
আচ্ছা তাহলে হচ্ছে এটা রাখতেছেন কত ফিক্সড প্রাইস?
ভাই এটা ফিক্সড প্রাইস 60,000 টাকা।
60,000, 60,000 টাকা নাম্বার করা 100।
জি জি, 10 বছরের নাম্বার করা কিন্তু এটা।
ওকে আসবো এটা বড় লোকের MT-15 বলা হয়, এটা হচ্ছে রানার বোল্ট।
জি, রানার বোল্ট ভাই।
রানার বোল্ট বড় লোকের MT-15, মানে MT-15-এর স্বাদ আছে কিন্তু এত টাকা সাধ্য নাই, তাদের জন্য হচ্ছে এই রানার বোল্ট। দেখতে কিন্তু MT-15-এর মতো, বাট দামে পাবেন অনেক কমে।
ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন।
Fresh condition.
জি, কোনো জায়গায় কোনো এক টাকার স্কেচ মানে কাজ করাইতে হবে না, স্কেচ নাই, ভাঙাচুরা নাই, কিছুই নাই।
কত মডেল? 22 না 23? মডেল কত, 22 না 23?
এটা ভাই কিনছে 22-এ, মডেল পাইছে 21।
আচ্ছা, 22-এ কেনা।
জি ভাই, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
কি অবস্থায় আছে বলেন? First party smart card, okay.
জি, এটা দেবো ফিক্সড প্রাইস ভাই, এটা দেবো 85,000 টাকা অনলি।
85,000, অনলি 85,000।
জি জি
85,000-এ কিন্তু একদম নাম্বার করা, ঢাকা বিআরটিএ নাম্বার করা আছে, তাই না?
জি জি,
আমি নাম্বারটা দেখাই দিই, দেখেন ঢাকা বিআরটিএ নাম্বার করা, 40 সিরিয়ালের বাইক। এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার, একটা দাগ ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই। আর পাচ্ছেন হচ্ছে মাত্র কততে ভাই? 85,000। কত বলছেন?
85,000 টাকা, 85,000 অনলি 85,000, নাম্বার করা
অনলি 85,000, নাম্বার করা 85,000 টাকায়। চলে যাবো হচ্ছে রাইডার। দেখেন না রাইডার কত কমে পাওয়া যায়।
ভাই। এটা কিন্তু এক প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল ভাই।
প্রবাসী ভাইয়ের বাইক ছিল।
জি, এটা কিন্তু প্রবাসী ভাইয়ের গাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো চলছে কম, প্রবাসী ভাইরা তো আসতেই পারে কম, দেশে কম আসতে পারে, কম চালায় নাকি, কম চলা বাইক এটা।
জি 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 জি, এই জন্য এতটা ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এই বাইকটা হচ্ছে রাইডার। দেখেন রাইডার এতদিন কত টাকা দাম দেখছেন?
ভাই রাইডার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই, একবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
ফ্রেশ কন্ডিশন, ওকে। আচ্ছা, কি অবস্থা আছে বলেন?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনার যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, ফাইল উঠানো আছে।
ফাইল ওঠানো আছে আমার কাছে ভাই।
কত রাখবেন এটা?
এটা রাখবো 1,08,000 টাকা, 1,08,000।
কি বললেন? 1,08,000।
যান, আমি ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 1,05,000 টাকা, কোনো দামাদামি নাই।
দামাদামি নাই। শুনছেন কি বললো? আমি যে বললাম যে পাইকারি রেটের বাইক শোরুম এটা, পাইকারি বাইকের শোরুম এটা, মিলছে আমার কথা? মিলছে কিনা দেখেন।
এটা কিন্তু 22-এর মডেল ভাই।
আজ 22-এর মডেল, 1,05,000 টাকায় রাইডার ব্ল্যাক কালার।
জি, 22-এর মডেল, 1,05,000 টাকা।
তাহলে কি মিলছে আমার কথাটা যেটা পাইকারি শোরুম?
জি
দেখেন প্রত্যেকটা বাইক এরকম পাইকারি রেটে যাবে। রিয়াদ আহমেদ লিখছে ইনশাল্লাহ ভাই আসবো, সাভার থেকে দেখতেছি রিয়াদ। জি অবশ্যই রিয়াদ ভাই চলে আসবেন খালিদ বাইক হাউসে, পাইকারি রেটে বাইক নিতে পারবেন।
জি ভাই, এ আমার সেলেটো ভাই, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
দেখবো Yamaha Saluto, ওকে
আপনার গাড়িটা পুরা ফ্রেশ গাড়ি।
ফ্রেশ, ওকে।
জি
স্যালুটো কত নেবেন?
ভাই, এটা দেবো 65,000 টাকা।
65,000, অনলি 65,000 ইয়ামাহা স্যালুটো।
জি, অনলি 65,000 টাকা। ইয়ামা সেলুটো।
আবার মজার ব্যাপার হচ্ছে ঢাকা বিআরটি নাম্বার করা আছে, ঢাকা বিআরটি নাম্বার করা আছে।
জি, ঢাকা বিআরটি নাম্বার করা।
চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন দেখলে মনে হবে যে একদম নতুনের মতোই আছে চাকাগুলা, হয়তো চাকাগুলা চেঞ্জ করা, তাই না?
জি হ্যাঁ, একটু চেঞ্জ করা যাবে, নতুন চাকা লাগানো।
নতুন চাকা লাগানো আছে। আচ্ছা, এটা হচ্ছে কোনো কাজ কাম নাই, চাকা চেঞ্জেরও দরকার নাই, নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই, শুধু মোবাইল চেঞ্জ করবেন, শুধু মোবাইল চেঞ্জ করবেন।
নেবে আর চালাবে, যা খালি মোবিল চেঞ্জ করবে।
দাম রাখতেছে 65,000 ইয়ামাহা স্যালুটো, ঢাকা বিআরটি নাম্বার করা।
জি জি জি,
আচ্ছা, চলে যাবো হচ্ছে Honda Dream New, Honda Dream New
dream new, এটা কিন্তু 10 বছরের নাম্বার করা দাও।
10 বছরের নাম্বার করা, এটাও কিন্তু ঢাকা বিআরটি নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা, honda ব্র্যান্ডের Honda Dream New।
জি জি জি, এটাও ফ্রেশ কন্ডিশন ভাই একদম।
চাকা দেখেন, চাকা দেখলে বোঝা যাবে যে এটা নিয়ে কোনো কাজ কাম আছে কিনা। অনেক সময় দেখা যায় ইউজ বাইক কিনে চাকা চেঞ্জ করতে হয়।
ভাই, আমার কাছ থেকে গাড়ি নিয়ে কোনো কাজ কাম করা লাগবে না কিছু, খালি মোবিল চেঞ্জ করবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন, তাই তো? সৌদি আরব থেকে আছে রিফাত ইসলাম ভাই, thank you so much Saudi Arab থেকে জয়েন করার জন্য। এটা কত রাখতেছেন বলেন?
ভাই, এটা রাখবো একদম বলে দিচ্ছি 70,000 টাকা, 70,000 টাকা ডিম নেও।
কত? 70,000। Dream new, Honda Dream new, number করা 70,000।
জি, 70,000 টাকা।
আচ্ছা, চলে আসবো TVS Metro ES, self start, self স্টার্টের বাইক,
TVS Metro ES। জি জি ভাই, এটা সেলফ স্টার্ট আর গাড়ি পুরো ফ্রেশ, দেখেন এখনো কিন্তু নতুনের মতো আছে ভাই।
চাকা। আচ্ছা, রিফাত ইসলাম ভাই লিখছে সবসময় আপনার ভিডিও দেখি, thank you so much Rifat ভাই, আপনাদের জন্য আজকে সর্দার ভাই। আপনারা দেখেন বলেই সাহস পাই, আপনারা দেখেন বলে বিভিন্ন জায়গায় দৌড়াই, ইনফরমেশনগুলো দিয়ে থাকি, আপনাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য হেল্প করি। এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস সেলফের বাইক, বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো ফ্রেশ কন্ডিশন।
ভাই, নতুনের মতো একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
কত রাখতেছেন এটা?
এটা রাখবো ভাই 65,000 টাকা।
65,000, একদম নতুনের মতো কন্ডিশন, 65,000।
জি ভাই, এটা নতুনের মতো কন্ডিশন, আমি একদম বলে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, কিছু হবে না, ঠিক আছে ভাই। এটা একদম 60,000 টাকা, 60,000।
60,000, একদম 60,000 টাকা নতুনের মতো 3D logo.
জি
এটা হচ্ছে মেট্রো ইএস সেলফ স্টার্টের বাইক এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, দেখেন digital number plate, smart card.
জি জি
চলে যাবো এবার হচ্ছে বড় সেগমেন্টে, ছোট বাইকগুলো দেখানো শেষ।
জি ভাই, এখানে একটা আছে ভাই, হাঙ্ক আছে ভাই, হাঙ্ক, নিউ মডেল হাঙ্ক ভাই।
ও এখানে একটা আছে, আয় হ্যাঁ, এটা তো আপডেট হাং মনে হয়েছে, আপডেট, একদম আপডেট, ম্যাট কালার যেটা সেটা।
জি জি, একদম আপডেটটা ভাই, ম্যাট কালারটা ভাই।
ওকে, বলেন কি অবস্থা এটার?
এটা ফার্স্ট নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের ভাই।
ওকে,
এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথায় কোনো স্ক্র্যাচ নাই, কিছু নাই ভাই, ঠিক আছে। এটা নেবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন,
জি, এরকম কন্ডিশন, ডাবল ডিস্কের কিন্তু ভাই।
ডাবল ডিস্কের।
জি
আচ্ছা, আরবিতে লেখা নাম লিখছে সর্দার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সর্দার ভাই ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন এবং আপনার নামটা লিখে দিবেন, আপনার নামটা কি? মনির হোসেন ভাই লিখছে ওকে ঠিক আছে, জি ওকে ঠিক আছে। জিয়াউর রহমান জুয়েল ভাই লিখছে বোল্ট বাইক আছে ভাই, এই যে বোল্ট, একদম ফ্রেশ কন্ডিশন বোল্ট, একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন বোল্ট। এই বোল্টটা নিতে পারবেন শুধু 85,000 টাকা হলে, শুধু 85,000 টাকা। ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন বোল্ট, জিয়াউর রহমান জুয়েল ভাই। আচ্ছা, সিআরজেড দেখান ভাই, সিআরজেড এই শোরুমে নাই, সিআরজেড দেখাবো ইনশাল্লাহ, হবে, সামনে চলে আসবে।
ভাই, জি জি,
এটা হচ্ছে হাঙ্ক, মডেলটা হচ্ছে 2022-এর মডেল হাঙ্ক, বলেন না।
22, জি, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 22-এর মডেল ভাই, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে,
এটা দিয়ে দেবো 1,08,000 টাকা।
1,08,000, 1,08,000 টাকা 22 মডেল পাচ্ছি কি, তাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক।
জি, ডাবল ডিস্ক ভাই। জি
এটা হচ্ছে 2022 মডেল, রেজিস্ট্রেশন কিন্তু করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
জি,
আর পাচ্ছি হচ্ছে মাত্র
8,000 টাকা আমি ফাইনাল প্রাইস বলে দিচ্ছি, 1,07,000 টাকা।
1,07,000 টাকা পাচ্ছেন 2022 মডেল নাম্বার করা হাঙ্ক, আপডেটটা।
জি জি, আপডেটটা
আচ্ছা, নাইম মোল্লা ভাই লিখছে গাজীপুর থেকে, thank you so much Gazipur থেকে জয়েন করার জন্য। এবং আবির হুসাইন আবির হুসাইন মহিন পাটোয়ারি ভাই লিখছে এসএফ। ভাই এসএফ আজকে মনে হয় নাই, এসএফ আজকে নাই, এসএফ পাবেন, যোগাযোগ রাখেন, পেজের সাথে সংযুক্ত থাকেন, এসএফ পেয়ে যাবেন। আচ্ছা, মানিকুর রহমান প্রেস ভাই আমি মানিকগঞ্জ থেকে দেখতেছি, thank you so much Manikganj থেকে জয়েন করার জন্য। স্বপ্ন রায় লিখছে হচ্ছে ভোলা থেকে, ভোলা থেকে বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকে মোটামুটি জয়েন করে ফেলছে। ভালোবাসার ভাইয়েরা, ভালোবাসা যারা বাইক লাভ করে, বাইক ভালোবাসে, তারা কিন্তু জয়েন করে ফেলছে। আচ্ছা, জিয়াউর রহমান জুয়েল ভাই আবার লিখছে ভাই বোল্টটা কত মডেল, আমি আসবো এখনই ইনশাল্লাহ। আচ্ছা আপনি চলে আসেন। এই মডেলটা হচ্ছে 2021-এর, বাট কেনা হচ্ছে 2022, 21-এর মডেল 22-এ কেনা। ভাই দেখবো পালসার সিঙ্গেল ডিস্ক।
ভাই single disc super fresh condition আছে ভাই এটা।
আচ্ছা, রাফি ভাই মাত্রই কমেন্ট করছে পালসার প্রাইস কত, দেখেন না পালসার দেখাচ্ছি, পালসার আরো আছে।
ভাই নেবে আর চালাবে।
শুরু করলাম সিঙ্গেল ডিস্ক দিয়ে, বলেন কি অবস্থা?
ভাই এটা সিঙ্গেল ডিস্ক 10 দিন কম ভাই, এটা 20 পাইছে।
10 দিন কম 20, তার মানে 20-এর মডেল বলাই চলে।
জি জি, 20-এর মডেল বলাই চলে। গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আপনি চাকাগুলো দেখেন, চাকাগুলো থেকে শুরু করে ইঞ্জিন দেখেন,
একদম নতুনের মতো, একদম ফ্রেশ। বাহ,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000-এ
জি, এটা ফাইনাল দিয়ে দিচ্ছি ভাই 1,08,000 টাকা জান। জি,
1,08,000 টাকা। মডেল হচ্ছে জেনুইন 2010
জেনুইন 2019, কিন্তু মডেলটা 10 দিনের জন্য 20 পাইনি।
দিনের জন্য 20 পায় নাই।
জি জি, আর আমার কাছে ভাই
আচ্ছা, এমডি বিল্লাল ভাই লিখছে ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। পালসার প্রাইস কত দেখাচ্ছি, পালসার মাত্র 1,08,000, 8,000 টাকা, 1,08,000 টাকা।
1,08,000 টাকা। আর আরেকটা কথা বলি ভাই, আমার আশেপাশে অনেক শোরুম আছে যেখানে মডেল বলবে 22, গিয়ে দেখবেন 20, কিন্তু আমার কাছে এটা পাইবেন না।
<laughs>
ঢাকা শহরে যেখানেই যাবেন আমি মডেল চুরি করবো না ভাই, কিন্তু অন্য অন্য শোরুমের কথা বলতে পারবো না, কিন্তু আমার শোরুমে আসলে মডেল যেটা বলবো আপনি জি জি 100 কাজে 100 মিল পাবেন ভাই।
কথায় কাজে 100% মিল পাবেন। Gixxer-এ চলে আসবো, Gixxer মনোটন ব্ল্যাক কালার, 24-এর মডেল, নতুন বাইক একদম।
এটা কিন্তু 24-এর মডেল ভাই, এটা কিন্তু র্যাঙ্কনের স্টিকারও আছে।
র্যাঙ্কনের, ও আচ্ছা র্যাঙ্কনের লোগো সম্মিলিত।
জি জি জি
এটা হচ্ছে 2024-এর র্যাঙ্কন, 2024-এর র্যাঙ্কন। এটা হচ্ছে Gixxer মনোটন ব্ল্যাক কালার। বলেন না কি অবস্থা,
জি জি ভাই, এটা নতুন কেনা আর আমার কাছ থেকে কেনা কিন্তু সেম কথা। এটা 24-এর মডেল ভাই, এটা অনলি চলছে 8,000 সামথিং।
কত রাখতেছেন? 8,000 সামথিং চলা।
জি জি ভাই, এটা রাখবো 1,70,000 টাকা।
রাখতেছেন কত বলেন তো?
70,000।
1,70,000, 1,70,000 টাকা।
জি
একটু একটু কমায় দেন। এটা
ভাই, একবারে চিপ রেটে করে দিয়েছি আমি। দেখেন আপনার ঢাকা শহরে দেখেন 24-এর মডেল কেউ দিতে পারে নাকি
24-এর র্যাঙ্কন, 24-এর র্যাঙ্কন আসলে 1,70,000 পাওয়া কঠিন। আচ্ছা, তারপর শোরুমে আসলে একটু তো সম্মানই করবেনই নাকি?
ভাই? সম্মানে এমনিতেও আমরা যেটা থাকে সেটা করে দিই, আর এটা ফাইনাল প্রাইস বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, ফাইনাল প্রাইস জি ওকে, 1,70,000 টাকায়।
জি, এটা 1,70,000 টাকা ভাই। এটা কিন্তু একেবারে নতুন কন্ডিশন।
মানে 24-এর র্যাঙ্কন আসলে মানে তো নতুন হবে, এটাই স্বাভাবিক।
জি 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 জি
আর একটা বিষয় হচ্ছে কি যে সম্মানের ব্যাপারটা হচ্ছে খালেদ ভাই নিজে থেকে যা করবে তাই, কিন্তু যে প্রাইসগুলো বলছে প্রাইসগুলো কিন্তু টোটালি ফিক্সড, এর বাইরে কিন্তু অপশন নাই বলার কিছু।
জি জি জি, টোটালি ফিক্সড। জি
শোরুমে আসবেন, হয়তো চা নাস্তা হয়তো করাইতে পারে, হয়তো আপনাকে ভালোবেসে একটা আপনার যাওয়ার জন্য তেলের ব্যবস্থা করতে পারে, এটা অন্য জিনিস, কিন্তু দাম যা বলা হয়েছে একদম ফিক্সড।
জি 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 জি, এটা ফিক্সড।
আচ্ছা, দেখবো হচ্ছে এখানে আছে 4V double disc, 4V double disc blue colour যেটা।
4V ভাই, ডাবল disc, double ডিস্কের। জি, ব্লু কালার। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে,
এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 19-এর মডেল, মানে 19-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18,
19-এর মডেল। আচ্ছা,
19 পাইছে ভাই, সরি 19 পাইছে, 19-এর।
19-এর মডেল। আচ্ছা, উনি মডেলও 19-এরই। আচ্ছা, কত রাখতেছেন?
এটা রাখবো হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000, 1,20,000 টাকা ডাবল ডিস্ক, ঢাকা বিআরটি এর নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা, 1,20,000, এটাই ফিক্স থাকবে।
জি, ডাবল ডিস্ক, ঢাকা বিআরটি নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 1,20,000, এটা ফিক্সড।
আচ্ছা, চলে যাবো হচ্ছে 2Vতে, রেড কালার আছে, 2020,
2V ভাই। জি ভাই, এটা হচ্ছে 20-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
25-এর রেজিস্ট্রেশন। আচ্ছা,
জি, 25-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনার চাকার থেকে শুরু করে আর আউটলুক বলেন, আপনার হচ্ছে ইঞ্জিন বলেন, সব ফ্রেশ, অরিজিনাল কালার কিন্তু ভাই এটা।
সব ফ্রেশ, বাহ, অরিজিনাল কালার, কোনো কালার করা নাই, টাচ আপ করা নাই, ফ্রেশ কন্ডিশনে একটা RTR 2V 2020, কত রাখতেছেন?
জি জি, না না, জি জি, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের বলে।
ওকে, কত রাখবেন?
এটা রাখবো 1,05,000 টাকা।
1,05,000,
এটা ফাইনাল রেট দিয়ে দিচ্ছি 1,02,000 টাকা ফাইনাল।
1,02,000 টাকা, 20-এর মডেল, নাম্বার করা।
20-এর মডেল, নাম্বার করা।
আচ্ছা, আর RTR কিন্তু পাশাপাশি আরেকটা আছে, ডাবল ডিস্কের RTR, 16 মডেল ডাবল ডিস্ক,
এটা ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক 16 মডেল ভাই, হ্যাঁ নেবে আর চালাবে ভাই, এরম কন্ডিশনের ভাই।
কত রাখতেছেন?
এটা রাখবো হচ্ছে একেবারে চিপ রেট ভাই, 85,000 টাকা, double disc, Double disc.
কত? 85,000 ডাবল ডিস্ক, 85,000 double disc RTR. আচ্ছা, হাং ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক ভাই।
হাং ডাবল ডিস্ক, বলেন না কি অবস্থা?
জি, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে,
এটা আপনি নেবে চালাবে, এই কন্ডিশনেই আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আপনার চাকার থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে।
কত রাখতেছেন? হ্যাঁ
এটা আপনার একদম বলে দিচ্ছি আমি 80,000 টাকা, 80,000-এ ডাবল ডিস্ক।
শিওর, 80,000 ডাবল ডিস্ক, 80,000 ডাবল ডিস্ক হাং।
জি
আচ্ছা, এইবার চলে যাবো, দেখেন আরো 4V আছে, আরো 2V আছে, মানে আরো অনেক কিছুই আছে, দেখেন আরো অনেক আছে, অনেক দেখাবো আছেন।
ভাই, পালসার দেখেন, এটা আছে পালসার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এরপরে পালসার গুলো দেখি, পালসার কিন্তু এখানে পরপর তিনটা সাজানো আছে।
পালসার আছে আমার কাছে টোটাল 4টা, একটা ডাবল ডিস্ক, তিনটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, তিনটা সিঙ্গেল ডিস্ক আছে। সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালারটা দেখি এখানে,
জি, এটা ব্ল্যাক রেড, এটা 16 মডেল ভাই, সুপার ফ্রেশ ভাই, চাকা দুইটা নতুন, একবারে নতুন লাগানো হয়েছে ভাই।
ব্ল্যাক রেড, চাকার কন্ডিশনও ফ্রেশ না? ওকে, কত রাখবেন?
এটা রাখবো হচ্ছে 95,000 টাকা।
95,000।
জি,
এমডি সোহেল ভাই লিখছে ভাই বগুড়া শেরপুর থেকে, thank you so much Sherpur থেকে জয়েন করার জন্য।
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
সুমন আহমেদ ভাই লিখছে ভাই বাজেট 70-80 হাজারের মধ্যে পালসার কিনতে চাই। 70-80-র পালসারটা আসলে অতটা ভালো হবে না ভাই, তবে 70-80-তে পালসার পাওয়া যায়, কিন্তু অতটা ভালো হবে না।
জি জি, পাওয়া যায়, মানে 10-15 হাজার টাকা, 10-15 হাজার টাকা বাড়াইলে একটু ভালো জিনিস পাওয়া যায়।
একটু বাজেট বাড়ান বা একটু সময় নিয়ে কেনেন, একটু দেরিতে কেনেন, ভালো একটা জিনিস কেনেন, ভালো জিনিস পাওয়া যাবে।
জি জি
আচ্ছা, সাব্বির আহমেদ ভাই লিখছে গ্রেট। এমডি বিল্লাল লিখছে ভাই আপনার শোরুম লাইভ কবে করবেন? <laughs> আচ্ছা করবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন, যে কোনো সময় পেয়ে যাবেন। এটা হচ্ছে পালসার 150 সিসি, মডেলটা বলছেন কত, ডাকতেছেন কত?
জি, 16 ভাই। ভাই এটা রাখবো 95,000 টাকা।
95,000, 16 মডেল, 15 95,000, 16 মডেল পালসার।
জি, 16 মডেল, 16 মডেল।
আচ্ছা, এবার আসবো পালসার আরেকটা সিঙ্গেল ডিস্ক এখানে, কি অবস্থা এটার?
ভাই এটা সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, চাকাও দেখা যাচ্ছে নতুন চাকা, নতুন চাকা, নতুন চাকা, একদম ফ্রেশ।
জি, চাকা নতুন ভাই। জি, এটা খালি নেবে আর চালাবে, খালি মোবিল চেঞ্জ করবে আর চালাবে, আর কোনো কাজ নাই ভাই।
কত রাখতেছেন এটা? কত রাখতেছেন?
এটা রাখবো ভাই, এটা কিন্তু 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18।
আচ্ছা, কত রাখবেন?
এটা রাখবো 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000-এ।
জি জি ভাই, এটা কিন্তু ফাইনাল প্রাইস আমি বলে দিই, এটা ফাইনাল,
আচ্ছা, এইবার আসবো হচ্ছে পালসার ডাবল ডিস্ক। বলবেন আরো কমাবেন? কমাইলে তো আমি খুশি হই ভাই, কমাই দেন।
এটা 2,000 টাকা কম নেবো ভাই।
2000। কত হইলো?
জি, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000
কত? 1,08,000 না 5,000 দিয়ে দিব না?
ভাই। আর 5,000 পারবো না, যেটা পারবো আমি সেটা বলে দিই ভাই, আপনি বললেও করে দিই, না বললেও করে দিই।
তাই না বললেও করে দিবেন না, এটাই খালিদ ভাই ভালো লাগে।
জি যান দিলাম, আপনি বলেছেন মুখ দিয়ে 5,000 দিলাম।
5,000, 5,000 দিয়ে দিলাম।
জি,
মডেল হচ্ছে 19-এর, 19-এ কেনা, 19-এর রেজিস্ট্রেশন।
19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন ভাই, এটা কিন্তু 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন এটা, ঠিক আছে।
আচ্ছা, চলে আসবো পালসার ডাবল ডিস্কে। হ্যাঁ, ডাবল ডিস্কে চলে আসবো এবার।
আর
ডাবল ডিস্ক, এটা সম্ভবত 20-এর মডেল না?
এটা ভাই 21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন,
21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 20, মডেল পাইছে 20।
এটা মডেল পাইছে 20। জি
হ্যাঁ বলেন না কি অবস্থা?
ভাই, এটা দেখার কিছু নাই, আপনি দেখান, আপনি পুরা ফ্রেশ গাড়ি,
একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ। ইঞ্জিনটা দেখা দিচ্ছি, দেখেন ইঞ্জিনটাও দেখেন, একটা ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, ইঞ্জিন কিন্তু খোলা হয় নাই।
খালি নেবে আর চালাবে ভাই। আমার কাছে এরকম কন্ডিশন, প্রত্যেকটা বাইক আমার একই কন্ডিশনের
আচ্ছা, এমডি সোহেল ভাই লিখছে হাং কতর মডেল?
ভাই। হাং হচ্ছে 18 থেকে না 18 রেজিস্ট্রেশন, মডেল পাইছে 17।
আচ্ছা, আর ওই হাংটা হচ্ছে 22-এর মডেল। দুটো হাং দেখাইছি, ওটা 22-এর মডেল, এটা 18 কেনা, 18-তে রেজিস্ট্রেশন হাং।
ওটা হচ্ছে 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, এইটা হইতেছে পালসার ডাবল ডিস্ক, যেটা ফিক্সড প্রাইস বলে দিবেন কত?
ভাই, এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি আমি, কোনো দামাদামি হবে না, 1,20,000 টাকা।
1,20,000, নাম্বার করা 1,20,000 টাকা।
জি, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা হচ্ছে 20-এর মডেল, 21-এ কেনা, পাচ্ছি 1,20,000 টাকায়।
জি, 20,000 টাকা। জি,
আছে কিন্তু এখানে কি
এখানে ভার্সন 2 ভাই।
ভার্সন 2, একদম নতুনের মতো কন্ডিশন, ডাবল ডিস্ক এফআই।
জি জি জি
এটা হচ্ছে আরমাডা ব্লু,
ভাই, আমার কাছে কিন্তু ভার্সন 2 দুইটা আছে, সামনে একটা আছে আর এখানে একটা আছে।
দুইটাই আরমাডা ব্লু।
জি, দুইটা আর মনে বলো।
আচ্ছা, দুইটাই নাম্বার করা, ঢাকা বিএটি নাম্বার করা আছে।
জি জি, ঢাকার বেডে।
এটা 47 সিরিয়াল, এটা হচ্ছে 39 সিরিয়াল।
জি
আচ্ছা, এটা দেখি, 47 সিরিয়ালটা আগে দেখি।
ভাই, এটা হচ্ছে 19-এর মডেল,
আচ্ছা,
20-এর রেজিস্ট্রেশন,
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই এটা।
কত রাখবেন?
ভাই এটা রাখবো 1 লক্ষ, ফাইনাল প্রাইস বলে দিচ্ছি আমি, এটা 1,62,000 টাকা রাখবো।
62,000।
জি,
এটা হচ্ছে মডেল
মডেল 2019 আর 20-এর কেনা, 20-এর রেজিস্ট্রেশন,
2020-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, পাচ্ছি
62,000।
1,62,000 টাকায়।
জি
এরপরে চলে আসবো 4V আরেকটা, বলছিলাম 4V অনেকগুলো আছে, দেখেন 4V আরেকটা আছে blue colour, এটাও কিন্তু ডাবল ডিস্ক,
ভাই, 4V ভাই, এটা কিন্তু এই গাড়িটা যে যার কাছ থেকে নিয়েছি, এটা কিন্তু বেশি দিন চালায়নি ভাই, অল্প দিন চালাইছে, মানে অল্প দিন মানে অল্প চালাইছে, খালি বাসা দোকান মনে হয় 1 কিলো, খালি যায় আর আসে এই।
অল্প দিন চালাইছে। আচ্ছা, মানে নিজের দোকানে গেছে আর বাসায় এসে, কন্ডিশন তো ফ্রেশ আছে, চাকা ইয়াতে দেখতেছি ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
জি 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 ভাই, সব আনটাচ যা আছে। জি,
হ্যাঁ, কত রাখবেন এটা?
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনি খালি মোবিল চেঞ্জ করবেন আর চালাইবেন।
ওকে, রাখবেন কত?
এটা রাখবো 1,25,000 টাকা ফাইনাল রেট।
1,25,000, ডাবল ডিস্ক, মডেল কত বলছেন?
জি, ডাবল ডিস্ক, 2000
2020,
না না, 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, 18। জি জি ভাই, এরকম কন্ডিশন গাড়ি আমি পাই খুব কম।
18, তাহলে একটু দাম বেশি হয়ে গেল ভাই। তাই না, অন্যান্য জায়গার তুলনায় হয় না, কিন্তু আপনার তুলনায় আপনার একটু বেশি হয়ে গেল।
জি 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 জি, কারণ এটা আমি তো বলছি যে আমার এই গাড়িটা কেনা পড়ছে একটু বেশি।
আপনি কমেই দেন। আচ্ছা, কেনা বেশি পড়ছে,
জি, কেনাও বেশি পড়ছে, কারণ একদম কন্ডিশন তো নন নিউ কন্ডিশন ভাই, এটা একদম ফাটাফাটি কন্ডিশন।
মানে একদম ফাটাফাটি কন্ডিশন নাকি? আচ্ছা, তাহলে দিতে হবে কত? 1,25,000।
1,25,000 টাকা।
আচ্ছা, 2V racing addition আছে এখানে,
জি, 2V registration, এটা আপনার 22-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন করা কিন্তু।
22-এর মডেল, 22-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন করছে।
জি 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 জি, এটা কিন্তু স্পেশাল এডিশনের ভাই, মোটা চাকাটা।
2V racing edition, original 2V racing edition, 160 CC. কত রাখবেন? মোটা চাকাটা, পিছনের চাকা কিন্তু 130 সেগমেন্টের।
জি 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 ভাই, এটা রাখবো হচ্ছে আপনার একবারে ফাইনাল রেট বলে দিই আমি, 1,20,000 টাকা।
কত রাখবেন? শিওর? 1,20,000।
জি,
1,20,000, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
22-এ কিনা না 24-এ রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন।
জি জি
চলে আসবে। এখানে আছে একটা হর্নেট। দেখেন হর্নেটের পাইকারি রেটটা দেখে চমকে যাবেন। হর্নেট এত কমে আমার মনে হয় না কখনো পাইছেন। honda হর্নেট 2018, 19-এ কেনা।
ভাই, এটা 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন ভাই। জি, 19-এ কিনা 19-এ রেজিস্ট্রেশন ভাই।
আয় হায়, 19-এ কেনা, কত দিবেন?
এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একবার নেবে আর চালাবে।
আচ্ছা,
এটা কিন্তু 10 বছরের নাম্বার।
18 কেনা, 18 রেজিস্ট্রেশন, 2018-তে কেনা,
জি জি জি, 18 থেকে না 18-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করাবে, লাইফ টাইম।
কত রাখবেন?
ভাই এটা রাখবো একদম ফিক্সড প্রাইস 1,05,000 টাকা।
1,05,000।
জি জি, হর্নেট 1,05,000।
1,05,000-এ হর্নেট, 1,05,000, 1,05,000 টাকা হর্নেট, বাহ।
জি, সুপার ফ্রেশ ভাই, খালি নেবে আর চালাবে, খালি মোবাইল চেঞ্জ করবে, আর কিছু না।
আচ্ছা, এখানে আছে যে FZS version 2 Armada blue.
version 2 ভাই, আরমানা ব্লু ভাই।
Armada blue একটা দেখে আসছি, আর একটা কিন্তু এখানে আছে, এটাও আনটাচ ইঞ্জিন।
এটা উনি জি জি
এখানে সব বাইকে আনটাচ ইঞ্জিন, বইলে লাভ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো এখানে রাখা হয়,
ভাই, আমার কাছে গাড়ি কোনোটাই মানে এতগুলো যে শোরুমে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা সেম কোয়ালিটি।
সেম কোয়ালিটির।
জি, এটা রাখবো আপনার 1,55,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন?
জি জি, ঢাকা এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের।
1,55,000 টাকায় ঢাকা বিআরটির নাম্বার করা। 1,55,000, 1,55,000 হচ্ছে ঢাকা বিআরটি নাম্বার করা আর্মাডা ব্লু।
জি জি, 55,000। জি, আরমানা ব্লু
আচ্ছা, এবার যদি এদিকে তাকাই দেখবেন নেকেড ভার্সন একটা আছে FIABS,
ভাই, এটা FIABS ভাই।
FIABS, পাশাপাশি কিন্তু এক্স ব্লেডও আছে।
জি জি আছে ভাই, এটা নন এবিএস, সিঙ্গেল ডিস্কের ভাই।
এক্স ব্লেডটা কি ABS নাকি নন এবিএস? নন এবিএস। আচ্ছা, সিঙ্গেল ডিস্কের।
জি,
এখানে আগে নেকেড ভার্সনটা দেখে নেই। এটা Suzuki Gixxer FIABS naked version, blue colour, model কত?
super. জি, এক সুপার মডেল 21 ভাই।
2021,
জি, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 20 ভাই।
20 পাইছে। আচ্ছা, এটা টিমসনের টায়ার লাগানো আছে, দামি একটা টায়ার লাগানো আছে, দামি একটা টায়ার।
জি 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 ভাই, এই টায়ারগুলো কিন্তু আসলে এটা R15-এ লাগাই।
আচ্ছা, R15-এ লাগায়, হ্যাঁ, দামি একটা টায়ার লাগানো আছে।
জি জি
ভাই আসসালামু আলাইকুম ভাই, আসি ভাই।
কে এটা, ডিপজল ভাই নাকি?
ভাই ভালো আছেন না?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঠিক আছে ভাই, এটা হলো 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, 20-এর Registration, life time number, 10 বছরের নাম্বার করা, একটা টাকার কোনো কাজ নাই, সুপার কন্ডিশন আছে, FIABS।
ডিপজল ভাই এসে পড়ছে। 20-এ কেনা, 20-এ registration. আচ্ছা, FIABS।
জি
আমার দোস্তের দামটা কইব
আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর কেনা, তাই তো?
জি জি জি, মডেল কিন্তু 20 পাইছে এটা।
কত রাখতেছেন?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা দিয়ে দেবো 1,85,000 টাকা।
1,85,000,
জি জি,
1,85,000।
FI ABS, FI ABS.
FI ABS, FI ABS কত তো দিচ্ছেন?
না দোস্ত, এটা কি করলা? তোমার আমি একটু সাপোর্টিং দিলাম, তুমি তো এটার দামটা ঠিক করলা না।
ওই যে তুমি যে কইলে
এটা হলো ভাই 1,80,000-এ দিব ভাই, 2 লাখ টাকার কাম, গাড়ি 1,80,000-এ, 1,80,000-এ।
1,80,000-এ দেন না, দিয়ে দেন তাহলে, দেন আপনি দিয়ে দেন 1,80,000 FI ABS,
আমারা কইতে দিল না, 1,80,000 টাকা। যান যান, FI ABS আসলে আমার পক্ষ থেকে কিছু সম্মান থাকবো।
আরো সম্মান থাকবে মাশাআল্লাহ।
জি,
আছে কিন্তু এক্স ব্লেড
এটা কিন্তু এফআই এবিএসটা ভাই।
FI ABS। হ্যাঁ, এবার এক্স ব্লেড দেখবো।
জি, এটা এক্স ব্লেড আপনার সিঙ্গেল ডিস্কের 21-এর মডেল ভাই।
ওকে,
এটা ওয়ান টেস্ট অবস্থায় যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
আচ্ছা,
এটা দিয়ে দেবো একটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে 1,40,000 টাকা।
1,40,000।
জি, 21-এর মডেল ভাই,
21-এর মডেল এক্স ব্লেড কত?
1,40,000 টাকা। জি, 21-এর মডেল এক্স ব্লেড ভাই, এটা ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, 23-এর মডেল, 23-এর মডেল।
1,40,000-এ 21-এর মডেল এক্স ব্লেড। আচ্ছা, চলে যাবো Gixxer, পাশাপাশি দুইটা আছে এখানে, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। 23-এর মডেল, 23-এর মডেল দুইটা মনোটন আছে পাশাপাশি, বলেন না কি অবস্থা?
জি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। কবে ভাই আমার কাছে বাইক নিলে এটা মনে হবে যে শোরুম থেকে নিচ্ছেন, এই কন্ডিশনে আছে ভাই।
তাই একদম শোরুম কন্ডিশন। কোনটা কত রাখবেন?
দুইটা একই দাম, 70,000 70,000, 1,70,000, 1,70,000।
1,70,000 করে।
জি, 70,000, এটাও 70,000।
কত? 1 লক্ষ, ওইটাও 70,000। এটা 23-এর মডেল মনোটন।
23-এর মডেল, 23-এর মডেল মনোটন।
লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছি।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে খালিদ বাইক হাউস, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা যোগাযোগ করে নেব। আর আব্দুল্লাহপুর এসে কিংবা আব্দুল্লাহপুর এসে ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবে।
আর ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দেশে এবং প্রবাস থেকে সব জায়গা থেকে কথা বলতে পারবেন।
জি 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 জি
স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, মাত্র একটা কমেন্ট আসছে, আসিফ খান আসিফ ভাই, উনি লিখছে হচ্ছে 4V দাম কত টাকা ভাই? 4V দুইটা আছে ডাবল ডিস্ক, একটা হচ্ছে এখানে ডাবল ডিস্ক নাম্বার করা 1,25,000 টাকা, এখানে একটা আছে নাম্বার করা ডাবল ডিস্ক, এটা পাবেন 1 লক্ষ কত ভাই?
ভাই এটা 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাইরা যারা এই মুহূর্তে আমার সঙ্গে সংযুক্ত ছিলেন, পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং দোয়া। তারা যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছে, স্বপ্নগুলো পূরণ করে দেশে ফিরুক, সেই দোয়াটা করবো।
ভাই, আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই।
এবং দেশি বাইকার ভাইরা যারা আছে তাদের স্বপ্ন পূরণ হোক, বাইকের স্বপ্ন পূরণ হোক, এই দোয়াটা করবো। খালিদ ভাই, লোকেশনটা একবার বলেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে খালিদ বাইক হাউস, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে। আর কিংবা আপনার হচ্ছে
সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো নাকি?
সারা বাংলাদেশে তো কুরিয়ার করে, সেক্ষেত্রে 10,000 টাকা বুকিং মানে করতে হবে আমাদের।
ওকে, তো খালিদ ভাই ভালো থাকেন, ভালো থাকুক আমার দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। জি।
আল্লাহ হাফেজ।